কি বলে সান্ত্বনা দিতে পারি আপনার বলুন আমার কি দোষ ছিল মিথ্যা সাক্ষী দিলাম না কেন আমি অপরাধ করলাম না এটাই যদি অপরাধ হয় কেন আজকে আমাদের এই কুষ্টিগত করার জন্য এই ষড়যন্ত্র এই নির্লতা আর এই বাংলা মায়ের শত শত হাজার হাজার বিডিআর সদস্য ঘটনা পরবর্তী চুয়ান্ন জন বিডিআর সদস্য তাদেরকে নির্যাকুরের মাধ্যমে হত্যা করা হয়েছে রাষ্ট্রযন্ত্রের সাথে সম্পৃক্ত এই কৃষি লব্ধের নীল নকশার ভিতরের সাথে সম্পৃক্ত তদন্তের মাধ্যমে বের করুক আইনানুক ব্যবস্থা গ্রহণ করুক প্রত্যেকটা মিডিয়ার ভাই আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা তাদের দুঃখ কষ্ট মারামতার জীবনের বর্ণনা দিতে পারবে আসসালাম আলাইকুম আমি নওগাঁ জেলার একজন সদস্য চাকরিচ্যুত বিডিআর সদস্য আমি নওগাঁ জেলা থেকে বগুড়ার এই বিডিআর সদস্যদের মানববন্ধন অনুষ্ঠানে আমরা একাত্মতা ঘোষণা করছি পাশাপাশি আমরা যারা হত্যাকাণ্ডের ঘটনায় সাধারণ নিপীড়িত নির্যাতিত তাদের কিছু কথা দু একটি কথা অল্প সময় বলার জন্য এবং আপনাদেরকে সেই বিষয়টা আপনাদেরকে মিডিয়ার মাধ্যমে বিষয়টাকে গঠনমূলক থাকে যাতে আপনারা তুলে ধরবেন এটাই আমার প্রত্যাশা প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা মিডিয়ার আমরা সাধারণ পরিবারের সন্তান আমরা এদেশে দেশ সেবা করার পরিকল্পনা নিয়ে এই যোগদান করি এটা আমাদের নাগরিক অধিকার ছিল আমার যোগ্যতা অনুযায়ী আমি চাকরির জন্য গিয়েছি আমি দেশ মাতৃকার সেবার জন্য গিয়েছি আমাকে কেন বিদ্রোহী বানানো হলো আমাকে কেন বিদ্রোহী তোমা দেওয়া হলো বিষয়টা আপনাদের দু মিনিট আমি সময় নিব অনুগ্রহ করব আমি পঁচানব্বই সালে বাংলাদেশ রাইফেলসে যোগদান করি চট্টগ্রামে প্রশিক্ষণ করতে গিয়েছি আপনাদের বগুড়ার সমাতলা বর্তমানে কারারুদ্ধ বিএডি হাফিজ সাহেব আমার ইনস্পেক্টর আমি তাকে সেখানে দেখেছি আমি নওগার সন্তান সে বগুড়ার সন্তান বিষয়টা এইরকম তাকে দেখার পরে আর আমি কোনোদিন দেখি নাই আমি চোদ্দ বছর চাকরি করেছি পিন্টনা ঘটনায় আমার পিংনায় অবস্থান ছিল হাফিজ সাহেব সেখানে পদোন্নতি লাভের আশা এসেছিল আমি ঘটনার দিনে কিংবা অধ্যাপি আমি তাকে আর কোনোদিন দেখি নাই আমাকে ঘটনা পরবর্তী এটা যে প্রহসনের বিচার এটা যে ষড়যন্ত্রের বিচার তার একটা দৃষ্টান্ত আমি দিচ্ছি আমাকে ঘটনা পরবর্তী তার ছবি দেখানো হয় এছাড়া আরো জনের ছবি দেখানো হয় এই ছবিগুলোকে তুমি চিনো কিনা আমি বলছি এর মধ্যে বগুড়ার এই ভদ্রলোক হাফিজ সাহেব উনি আমার প্রশিক্ষক ছিলেন আমি ওনার আন্ডারে প্রশিক্ষণ করেছি আমি ওনাকে চিনি হ্যাঁ তুমি এই এই ভদ্রলোকের নামে সাক্ষী দেওয়া এনে নিদ্রোহ এখানে সর্বা হলে নেতৃত্ব দিয়েছে এই করেছে আমি বললাম যে ওনাকে তো আমি দেখি নাই ঘটনার দিনে আমি যদি ওনার কোন ধরনের খারাপ কর্মকাণ্ড না দেখে থাকি তাহলে আমাকে জোর করে চাপিয়ে তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে আমাকে সাক্ষী বানানোর যে প্রয়াস আপনাদের কাছে অনুরোধ মিডিয়ার কাছে অনুরোধ যারা সরকারে আছেন দায়িত্বশীল ব্যক্তি আছেন আমি পনেরো বছরে আমরা কিন্তু এই স্পেস পাই নাই আমার এই মুখের ভাষাটা আমার অনুভূতির কথাটা কিন্তু আপনাদেরকে জানাতে পারি নাই আজকে আমি তার সাক্ষী হয় নাই তখন যা বিচারিক কার্যে ছিল যারা ইউনিটের দায়িত্বরত ছিল তারা বলেছেন তুমি সাক্ষী দিলে না তোমার ভাইরাই তোমার নামে সাক্ষী দিবে তুমি জেলে যাবে আমি বললাম আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম মন আল্লাহ বাক্যে সাক্ষী রেখে আমি বিল খাড়াই ভিন্ন মাত্র অপরাধ করি নাই এবং কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিয়ে কোনো পরিবারকে আমি ধ্বংস করবো না ইনশাল্লাহ প্রিয় সাথী ভাইয়েরা আমরা যারা আছি আপনাদের কাতারে আমরা এই দেশের সন্তান আমরা আপনাদেরই ভাই আপনাদেরই সন্তান আমাদের এমন কোন রাজকীয় চলাফেরা ছিল না আমাদের কোনো দাবি দেওয়া ওইরকম ছিল না আমরা মাসে যে বেতন পেতাম ছোট্ট পরিবারটাকে নিয়ে সামনের দিকে এগোতে যাইতাম এটাকে আমাদের কি আমাদের অপরাধ ছিল তাহলে কেন নির্দোষ বিদিয়ার থেকে আমার কথা আমার সকল ভাইদের প্রতি আবেদন যারা অপরাধ করেছে যারা এই ঘটনার কুশিল তাদেরকে আইনের আওতায় পুনর্দলের মাধ্যমে নিয়ে আসতে হবে নির্দোষ দ্বারা তাদেরকে চাকরিতে পুনর্বহন করতে হবে যে আপনি কাকু আমার কাকুর যদি কোনো কিছু খারাপ কিছু দেখে থাকেন আপনি সাক্ষী দেবেন নিত্য সাক্ষী দেন আপনি দিয়ে না আমরা আপনার জন্য দোয়া করবেন আমরা সেই দোয়ার প্রত্যাশায় আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি

বিদায় মানবতার জীবনযাপন করতে আসি প্রত্যেকটা ক্ষেত্রে সমাজের রাজনৈতিক ভাবে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদেরকে নির্যাতিত করা হয়েছে আমার স্কুলে নাই আমাকে হয়েছে আপনার জন্য কোথা নাই আপনি মিডিয়ার বিল কানার ঘটনায় ছিলেন উপস্থিত আপনি হয় সাক্ষী না হলে আসামি আপনি যেহেতু সাক্ষী হন নাই রাষ্ট্রকে সহায়তা করি নাই আমি ষড়যন্ত্রের বিচারের সাক্ষী হয় নাই আজকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই আমার সন্তানকে আমি ওই দিন জবাব দিতে পারি নাই এই কারণে আমার সন্তান মেধাবী হওয়ার সাথে আমার সন্তানের জন্য কেন ভর্তি ওখানে হলো না পরে একজন শিক্ষক সেই স্কুলের একজন শিক্ষক সে আমাকে তার কাগজপত্র দেখে তার ফলাফল দেখে পরবর্তীতে তিনি সুপারিশ করে ভর্তি করেছেন এবং আমার সন্তান পরবর্তীতে এইবারও এবং তার যে গ্রুপ ছিল যে শাখা ছিল প্রথম আমার অর্জন কিন্তু আমার জবাব দেওয়ার তার মতো কিছু ছিল না তাকে আমি কি বলে সান্তনা দিতে পারি আপনার বলুন আমার কি দোষ ছিল মিথ্যা সাক্ষী দিল আপনার কেন আমি অপরাধ করলাম না এটাই যদি অপরাধ হয় তাহলে রাষ্ট্রকে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই অনুরোধ করব। আমি তো আপনাদের কাছে না যারা রাষ্ট্রের দায়িত্ব আছেন তারা একটু দেখুন আমরা কোন অসহযোগ কিংবা অপ্রীতিকর ঘটনার সাথে জড়িত নয় আমরা দীর্ঘ পনেরো বছর এখন একজন মিডিয়ার সদস্য কোন ধরনের রাষ্ট্র জায়গায় কাজের সাথে আমরা জড়িত নয় আজকে আমাদের রেখি কাদের জন্য কাদের ক্ষমতাকে কুত্তিগত করার জন্য এই ষড়যন্ত্র এই যার নকশা বাংলা মায়ের শত শত হাজার হাজার সদস্য ঘটনা পরবর্তী চুয়ান্ন জন বিডিআর সদস্য তাদেরকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে এই রাষ্ট্রদন্ত্রের সাথে সম্পৃক্ত এই খুশি লব্ধের নির্ম নকশার বিচারের সাথে সম্পৃক্ত তাদেরকে তদন্তের মাধ্যমে তদন্তের মাধ্যমে বের করুক আইনানুর ব্যবস্থা বিশেষত একটি কথা আমাদের একটাই দাবির সময় কম অনেকেই কথা বললেন আমার মতো প্রত্যেকটা মিডিয়ার ভাই প্রত্যেকটা মিডিয়ার ভাই আপনাদেরকে ঘন্টার পর ঘন্টা তাদের দুঃখ কষ্ট মারামত জীবনের বর্ণনা দিতে পারবে

মোহাম্মদ হোসেন নওগাঁ জেলার চাকরিদ্যুত মিডিয়ার সদস্য আমার নিউজ ইউনিট বাংলাদেশ রাইফেলসের গোয়েন্দা ইউনিট নামে যেটা খাত রাইফেল সিকিউরিটি ইউনিট আমি সেখানে একজন প্রশিক্ষক হিসাবে কর্মরত ছিলাম আমার নাম্বার পাঁচ নয় আট দুই সাত ধন্যবাদ সকলকে আলাইকুম